হ্যালো, আসসালামু আলাইকুম। DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা সুপার এক্সক্লুসিভ ডিজাইন, যেটা একটা সুপার ডিসকাউন্টে পাবেন। জাস্ট ক্যাটালগ ডিজাইনটা দেখেন এবং এত এত সুন্দর সুন্দর কালার কিন্তু অ্যাভেলেবেল পাবেন। আর এটা পারচেস করবেন মানে এই মুহূর্তে মিনিমাম ফাইভ হান্ড্রেড টাকা আপনি ডিসকাউন্টে পাচ্ছেন। যেসব ড্রেস বাইশশো, চব্বিশশো, পঁচিশশো টাকার ড্রেস এখন পাবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। ছয়টা কালার কিন্তু অ্যাভেলেবেল পাবেন। এখানে যতগুলি কালার আছে প্রত্যেকটা কালার যতক্ষণ পর্যন্ত আমাদের কাছে স্টক আছে ততক্ষণ পর্যন্ত পাবেন। কোয়ালিটিগুলি একদম সুপার এক্সক্লুসিভ কোয়ালিটি। আর কাপড়টা পাবেন একদম সুপার জর্জটের মধ্যে পাবেন, যেটা খুবই সফট, খুবই মোলায়েম এবং এত সুন্দর। এটা হচ্ছে কালারটা পাবেন স্কিন টোনের মধ্যে পাবেন, এখানে হচ্ছে মিষ্টি শেডের মধ্যে পাবেন, এটা হচ্ছে পিচ কালার পাবেন, এটা জাম্প থাকবে, এটা হচ্ছে অনিয়ন শেডের মধ্যে পাবেন, আর এটা হচ্ছে টরে কালার পাবেন। ছয়টা কালার কিন্তু একদম পছন্দের কালার। আর এসব ড্রেসের যে কোয়ালিটি মাশাআল্লাহ, দেখেই আপনার ভালো লাগবে, মন ভালো করা ড্রেস। প্রাইস থাকতেছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। ফর্টি সিক্স লং থাকবে প্রত্যেকটা ড্রেসের। বডি পাবেন হচ্ছে কনফার্ম ফিফটি ফোর। ডিজাইনটা দেখেন কি সুন্দর কাজ, এগুলি যা দেখেন সব হেভি প্যাটার্নের কাজ পাবেন। অল ওভার সিকোয়েন্স অ্যাড করা থাকবে। এখানে চমৎকার হ্যাঙ্গিং টার্সেল পাবেন। আর এগুলি যা দেখবেন সব সেলফ সুতোর কাজ, মাল্টি সুতোর কাজ, সাথে লুরেক্স জেরি সুতোর অসম্ভব সুন্দর একটা কম্বিনেশন পাবেন। এবং দামানটা দেখেন, এগুলি সব ভারী প্যাটার্নের কাজ। এবং এই ধরনের ক্যাটালগের ড্রেস আজকে পানির দামে কিন্তু দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এগুলি কিন্তু নিচে কাটওয়ার্ক করা থাকবে, উইথ মাল্টি সুতোর কাজ পাবেন। ড্রেসের ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ পাবেন না, ব্যাক সাইডে ফুললি সলিড থাকবে, ইনার অ্যাটাচ করা পাবেন, পুরো হাতাতে কাজ পাবেন। এগুলি জাস্ট দেখেন হাতা কি পরিমাণ ভারী কাজ, প্রত্যেকটা কাজ কিন্তু একদম গুছানো, সেলফ সুতোর কাজ, মাল্টি সুতোর কাজ এবং এখানে কাটওয়ার্ক করা থাকবে। চমৎকার একটা ড্রেস। সালোয়ারটা হচ্ছে কালার ম্যাচিং করা পাবেন, এটা হচ্ছে শান্টুনের মধ্যে পাবেন। দোপাট্টাগুলিও কিন্তু একদম কালার ম্যাচ করা, অল ওভার দোপাট্টাতে কাজ থাকবে, গুটি গুটি জমাট বাঁধানো কাজ পাবেন। দোপাট্টার দুপাশে বর্ডার এরকম সুন্দর একটা ভারী কাজ পাবেন। এগুলি সব হেভি এমব্রয়ডারি উইথ মাল্টি সুতোর কাজ, লুরেক্স সুতোর কাজ থাকবে, সাথে কিন্তু সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে। প্রাইস থাকতেছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। স্টক থাকা মানে হচ্ছে পাবেন, স্টক শেষ, এটা পাওয়ার কোনো পসিবিলিটি নেই, তাও আঠারোশো পঞ্চাশ টাকা বাজেটে। অসম্ভব সুন্দর একটা ডিজাইনের কালেকশন। আর এইসব ড্রেস এখন আঠারোশো পঞ্চাশ টাকা বাজেটে পারচেস না করতে পারলে হচ্ছে জাস্ট মিস করবেন, কারণ এগুলি বাইশশো, চব্বিশশো, পঁচিশশো টাকার ড্রেস, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস। মানে এগুলি পুরো বাংলাদেশ খুঁজবেন, এত কম টাকা কিন্তু পাবেন না। আমরা বারবার বলি, যেহেতু এখন ডিসেম্বর মাস, প্রচুর ডিজাইন আমরা কিন্তু আপনাদেরকে ডিসকাউন্টে দিব। যেহেতু এটাও কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন অলরেডি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা বাজেটে। প্রত্যেকটা কালার একদম সুপার সুপার হিট কালার।
পছন্দ হওয়ার মতো ড্রেস দিচ্ছি, তার মধ্যে কাজের কোয়ালিটি দেখবেন। যেখান থেকে ড্রেস পারচেস করেন না কেন, কোয়ালিটি সম্পূর্ণ একটা ড্রেস পারচেস করেন, আপনার মধ্যে স্যাটিসফ্যাকশন হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে ইনশাল্লাহ। এটা দোপাট্টা, জাস্ট দেখেন কি কাজের দোপাট্টা, দুপাশে বর্ডারে কাটওয়ার্ক এবং পুরো দোপাট্টা জুড়েই কিন্তু এরকম গুচ্ছ গুচ্ছ জমাট বাঁধানো লুরেক্স সুতোর কাজ পাবেন। সাথে কিন্তু প্রত্যেকটার সাথে সিকোয়েন্স অ্যাড করা থাকবে। এটা হচ্ছে অনিয়ন শেডের মধ্যে পাবেন এবং কালারগুলি একটু দেখে নেবেন কি কালার দিচ্ছি, কি ড্রেস দিচ্ছি। আর এরকম গলায় কিন্তু চমৎকার কিছু হ্যাঙ্গিং ট্যাসেল কিন্তু অ্যাটাচ করা পাবেন। প্রত্যেকটা কিন্তু এক্সক্লুসিভ ডিজাইনের হ্যাঙ্গিং ট্যাসেল এবং হচ্ছে পছন্দের ড্রেসের সাথে পছন্দের হ্যাঙ্গিং ট্যাসেল। মানে একটা ড্রেস যদি হ্যাঙ্গিং ট্যাসেলটা যদি সুন্দর না হয় বাট কম দামি হয়, সেক্ষেত্রে কিন্তু কোনো ড্রেসে কিন্তু ভালো লাগবে না। DressBon এটা নিশ্চয়তা দেয় এবং প্রত্যেকটা অ্যাক্সেসরি যা দেয় ড্রেসের সাথে কোয়ালিটিফুল জিনিস কিন্তু আপনাদেরকে দিচ্ছে। এটা হচ্ছে জাম কালার, এটাও আরও অসম্ভব সুন্দর। আর এটার দামানের যে এখানে দেখেন যে হ্যাঙ্গিং ট্যাসেলগুলি, এগুলি কিন্তু একদম এক্সক্লুসিভ ডিজাইন এবং খুবই দামি কিন্তু হ্যাঙ্গিং ট্যাসেলগুলি। নিচে কাটওয়ার্ক করা থাকবে প্রত্যেকটা ড্রেসের। এত সুন্দর গুছানো কাজ, এটা পুরো হাতাতে কাজ পাবেন। যা দেখেন অল ওভার মাল্টি সুতোর কাজ। সালোয়ারগুলি কিন্তু সবই শান্টুনের মধ্যে পাবেন, উইথ কালার ম্যাচিং করা, ইনারও শান্টুন করা থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টাতে হচ্ছে এরকম গুছানো কাজ, প্রত্যেকটা এরকম হেভি এমব্রয়ডারি, দুপাশে যে বর্ডারে কাটওয়ার্কটা করা এখানে সুন্দর দেখেন এত জমাট বাঁধানো কাজ, সাথে কিন্তু সেলফ সুতো দিয়ে লকড করা থাকবে। আর এটা হচ্ছে পিচ কালার, এটাও আরো অসম্ভব সুন্দর একটা কালার মাশাআল্লাহ। এগুলি পছন্দ হওয়ার মতো ড্রেস দিচ্ছি আঠারোশো পঞ্চাশ টাকা বাজেটে। শোরুমে আসবেন মানে হচ্ছে এক পিস দুই পিস তিন পিস করে এগুলি নিয়ে নেবেন, কারণ এগুলি হচ্ছে যে এখন যেহেতু ডিসকাউন্টে পাচ্ছেন, কারণ এগুলি ঈদের ড্রেস, তার মানে হচ্ছে এখন যে প্রাইজে পাচ্ছেন এসব ড্রেস কিন্তু পাবেন না ঈদ টাইমে বা ঈদের সিজনে, কিন্তু এই ধরনের ড্রেস মিনিমাম পঁচিশশো টাকা বাজেটের নিচে পারচেস করতেই পারবেন না। কোয়ালিটিটা দেখবেন কি ড্রেস দিচ্ছি এবং চমৎকার একটা কালার কম্বিনেশন, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা বাজেটে অসম্ভব সুন্দর পার্টি ড্রেসটা কিন্তু পেয়ে যাবেন। শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গায় কিন্তু অ্যাভেলেবেল। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।